বাজার থেকে ফিরে মেয়ের ঘরে ঢুকেই মাথাটা গরম হয়ে গেল তনুজার। পড়াশোনা বাদ দিয়ে এসব কি ছাইপাশ আঁকছিস বসে বসে? তোর লজ্জা করে না এভাবে সময় নষ্ট করতে? বলে তার হাত থেকে ছবি আঁকার খাতা, তুলি, পেন সব ছুঁড়ে ফেলে দিল। অনুপমা মায়ের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল হাঁ করে। তারপর আস্তে আস্তে উঠে গিয়ে জিনিসগুলো তুলতে তুলতে মৃদু স্বরে বলল, তুমি মিছিমিছি রাগ করছো মা, আমার তো পড়া হয়ে গেছে। ক্লাসের পড়া হয়ে গেছে বলে আর কিছু করার নেই? ফাইনাল পরীক্ষা এগিয়ে আসছে, রিভিশন তো করতে পারিস, অঙ্কগুলোও তো প্র্যাকটিস করতে পারিস। ধিঙ্গি মেয়ে, তোকে বলে দিতে হবে কি করতে হবে? হাফ ইয়ারলি পরীক্ষায় ওই রকম বাজে রেজাল্ট করার পরেও তোর এতটুকু লজ্জা নেই? জিনিসগুলো গুছিয়ে রাখতে রাখতে নিচু গলায় অনুপমা বলল, কোথায় রেজাল্ট খারাপ? আমার তো 90%-এর উপর নম্বর ছিল। অঙ্কে কত পেয়েছিলি? 82। ওই রকম নম্বর নিয়ে ভালো স্কুলে 11-এ ভর্তি হতে পারবি? বদমাইশ মেয়ে কোথাকার, যা অঙ্ক কর, ওইভাবে আঁকিবুকি কেটে একদম সময় নষ্ট করবি না বলে দিলাম। বলে তনুজা নিজের ঘরে চলে গেল। অনুপমা শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল মায়ের দিকে। অঙ্ক করতে করতে মাঝে মাঝে অনুপমার নজর চলে যাচ্ছিল drawing খাতাটার দিকে। মা যদি আর একটু পরে আসতো ছবিটা শেষ হয়ে যেত। কিছুক্ষণ পরে হঠাৎ পিছন থেকে কারো গর্জন শুনে অনুপমা চমকে উঠল, এই তোর পড়াচ্ছিলি? খাতা খুলে উল্টো দিকে তাকিয়ে বসে আছিস? মুখ ঘুরিয়ে দেখল বাবা। এই তো করছি, বলে সে আবার অঙ্কে মন দিল। একটু পরে হঠাৎ অনুপমার কানে এলো মা বাবার তর্কাতর্কি। বুঝতে পারল দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু সে নিজেই। কেন তার ভালো রেজাল্ট হচ্ছে না, কেন তার দিকে ঠিক মতন লক্ষ্য রাখা হচ্ছে না, মেয়ের প্রতি কি কতখানি দায়িত্ব পালন করছে, এইসবের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ চলছে। এটা দুজনের নিত্যদিনকার ব্যাপার। বিরক্তি লাগলো অনুপমার। কান চাপা দিয়ে মন লাগাবার চেষ্টা করলো নিজের কাজে। খাবার টেবিলে বসে খেতে খেতে কথায় কথায় মাসিদের উত্তর ভারত বেড়াতে যাওয়ার প্ল্যান হচ্ছে শুনে অনুপমা বলে উঠল, বাবা চলো না আমরাও মাসিদের সঙ্গে ঘুরে আসি। কল্যাণ অমনি চোখ বড় বড় করে ধমকে উঠল, পড়াশোনায় মন নেই, খালি ঘোরার ধান্দা, কোথাও যেতে হবে না, পরীক্ষা আসছে, মন দিয়ে পড়ো।
তনুজাও বলে উঠল, কোন আক্কেলে বেড়াতে যাওয়ার কথা বলছিস তুই এখন? এত বড় হলি, জ্ঞানকাণ্ডি কবে হবে তোর? মা বাবার মেজাজ দেখে অনুপমা থমকে গেল। কোনো উত্তর না দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তাদের মুখের দিকে। ভেবে পেল না কি খারাপ কথাটা বলেছে সে, কোথায় তার জ্ঞানকাণ্ডির অভাব ঘটল। খাওয়া শেষে অনুপমা ঘরে গিয়ে বিছানায় বসে বসে মোবাইলটা নিয়ে একটু খুটখাট করছিল। হঠাৎ তনুজা এসে ধমকে উঠল, মোবাইল নিয়ে কি এত খুটুর খুটুর করছিস? সকালে স্কুলের কথা খেয়াল আছে কি নেই? যা ঘুমো আগে। মোবাইলটা ছাড়িয়ে নিয়ে সুইচ অফ করে দিল। বিছানা ছেড়ে মশারিটা টাঙিয়ে দিয়ে, নে এবার মশারিটা গুজে শুয়ে পড় বলে বেরিয়ে গেল ঘর থেকে। মা চলে যাওয়ার পর অনুপমা বিছানায় বসে রইল খানিকক্ষণ। কিছুই ভালো লাগছিল না, মনটা কেমন যেন উদাস লাগছিল। একবার ভাবলো অসম্পূর্ণ ছবিটা নিয়ে বসবে, পরক্ষণে ভাবলো মা দেখতে পেলে একটা কেলেঙ্কারি করবে এক্ষুনি। আকাশ পাতাল চিন্তা মাথার মধ্যে ভিড় করে আসতে লাগলো। একা একা কেমন যেন একটু ভয়ও করছিল। খানিকক্ষণ এভাবে বসে থাকার পর কি মনে হলো কে জানে, আস্তে আস্তে উঠে মায়ের ঘরে গিয়ে দেখলো বাবা শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে আর মা ড্রেসিং টেবিলে বসে চুল আঁচড়াচ্ছে। মায়ের কাছে গিয়ে আস্তে করে বলল, মা আজ একটু আমার কাছে শোবে? তনুজা আশ্চর্য হয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে বলে উঠল, ছি, এত বড় হলি এখনো শুতে মাকে লাগবে? যা দরজা বন্ধ করে চুপচাপ শুয়ে পড়গে যা। কল্যাণ বিরক্ত মুখে মেয়ের দিকে তাকালো। দুজনের মতিগতি দেখে অনুপমা আর কিছু বলল না, মাথা নিচু করে চুপচাপ নিজের ঘরে ফিরে গেল। বন্ধ জানালাটা খুলে তাকিয়ে রইল বাইরে রাতের আকাশের দিকে। মনে হলো দূরের তারাগুলো যেন মিটমিট করে তার দিকে তাকিয়ে তার অবস্থা দেখে হাসছে। জানালাটা বন্ধ করে খাটে এসে বসলো। মনের মধ্যে কেমন যেন একটা অস্থির ভাব, কিছুই ভালো লাগছে না। কিছুক্ষণ পরে আস্তে আস্তে গিয়ে বিছানায় শুয়ে পড়ল অনুপমা। চোখ বুজিয়ে অনেকক্ষণ পড়ে রইল, কিন্তু ঘুম এলো না। উঠে বাইরে বেরিয়ে দেখল মায়ের ঘরটা অন্ধকার, বোধহয় ঘুমিয়ে পড়েছে। ঘরে ফিরে এসে দরজাটা ভেজিয়ে দিয়ে রং তুলি নিয়ে বসে পড়ল। এবার নিশ্চিন্তে ছবিটা শেষ করা যাবে। ছবিটা আঁকা শেষ করে ব্যাগে ভরে রাখতে যাবে। হঠাৎ দড়াম করে খুলে গেল দরজা। চমকে উঠে মুখ তুলে অনুপমা দেখে সামনে রণরঙ্গিনী মূর্তিতে মা দাঁড়িয়ে। কাছে এসে কান ধরে গালে এক থাপ্পড় কষিয়ে দিয়ে চেঁচিয়ে উঠল, আবার তুই রং তুলি নিয়ে জেগে বসে আছিস? এত মার খাস, বকুনি খাস, তবু তোর লজ্জা নেই। আজ দেব সব আগুন দিয়ে জ্বালিয়ে। বলে ছবির ব্যাগটা কেড়ে নিতে যেতেই অনুপমা কেঁদে উঠল। ব্যাগটা বুকে চেপে ধরে কাতর আর্তনাদ করে উঠল, এগুলো নিও না মা, আর কখনোই এমন হবে না। সব দিন তো একই কথা বলিস, আবার ভুলে যাস। এবার সত্যি বলছি মা, আর কোনোদিন ছবিতে হাত দেব না। মেয়ের কান্না দেখে গর্জন একটু কমল তনুজার। আবার যদি কখনো এই ছাইপাশগুলো নিয়ে বসতে দেখি, খুন করে ফেলবো তোকে, কথাটা মনে থাকে যেন। বলে দরজাটা টেনে দিয়ে গজরাতে গজরাতে তনুজা নিজের ঘরে ফিরে চলল। আজ তোর জন্যে ওর কাছেও আমাকে মুখ শুনতে হয়। মেয়ে পড়াশোনা করবে না, সব আমার দোষ। মা চলে যাওয়ার পর খানিকক্ষণ গুম মেরে বসে রইল অনুপমা। মাথার মধ্যে যেন দাবানল দাউ দাউ করে জ্বলছিল। বুঝতে পারছিল না কি করবে। রাতে ঘুম ভাঙতে তনুজা মেয়ের ঘরের সামনে একবার এসে দেখল মেয়ে শুয়েছে কিনা। ঘরের আলো বন্ধ দেখে নিশ্চিন্ত হয়ে ফিরে গেল। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের ঘরের দরজা বন্ধ দেখে তনুজা আশ্চর্য হলো। এত বেলা পর্যন্ত তো ও কখনো ঘুমিয়ে থাকে না, ব্যাপারটা কি? ঠেলা দিয়ে দেখলো দরজা ভিতর থেকে বন্ধ। ধাক্কা দিয়ে ডাকতে লাগলো, কিরে, দরজা বন্ধ করে এখনো শুয়ে আছিস কেন? স্কুল যাবি না? মেয়ের কোনো উত্তর নেই। আরে ওঠ তাড়াতাড়ি, দরজাটা খোল বলে আরো জোরে ধাক্কা দিল। তবুও কোনো সাড়া নেই। বুকটা ধক করে উঠল তনুজার। মেয়ের কিছু হয়ে গেল নাকি? ছুটে গিয়ে কল্যাণকে ডেকে আনলো। তাড়াতাড়ি চলো, অনুর ঘর বন্ধ, সাড়া শব্দ নেই। কল্যাণও ডেকে ডেকে মেয়ের সাড়া না পেয়ে শেষে দরজা ভেঙে ভিতরের দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। অনু বিছানায় চিত হয়ে পড়ে, চোখ বোজা, হাত দুটো দুদিকে ছড়ানো, জ্ঞান নেই। বা হাতের নিচে বিছানাটা রক্তে ভেজা, কবজি দিয়ে তখনও একটু একটু রক্ত বেরোচ্ছে। দুজনে হাউমাউ করে কেঁদে উঠল। নাকে হাত দিয়ে দেখল নিঃশ্বাস পড়ছে কিনা বোঝা গেল না। ডান হাতটা তুলে দেখল খুব ধীরে নাড়ি চলছে। সঙ্গে সঙ্গে কবজিটা কাপড় দিয়ে বেঁধে মেয়েকে কোলে তুলে নিয়ে ছুটল হাসপাতালে। ডাক্তার দেখে বলল অনেকটা রক্ত বেরিয়ে গেছে, তবে শিরাটা কম কেটেছে আর সময় মতো আনা হয়েছে বলে বিপদের সম্ভাবনা নেই। আনতে আর একটু দেরি হলে কি হতো বলা যায় না।
মেয়েকে আইসিইউতে ভর্তি করে দিয়ে কাঁদতে কাঁদতে তনুজা বাড়ি ফিরে এলো। কল্যাণ রয়ে গেল হাসপাতালে। মেয়ের ঘরে গিয়ে বিছানাটা পরিষ্কার করতে করতে দেখে পাশে একটা পুরনো ব্লেড পড়ে। পড়ার টেবিলে দেখলো একটা ছোট চিঠি। তাতে লেখা, মা, আমি তোমাদের অযোগ্য সন্তান, কোনো দিনই তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবো না, ক্ষমা করো। চিঠিটার পাশে রাখা সদ্য আঁকা একটা মেয়ের ছবি, এলো চুল, ঘরের পোশাক পরা, হাত দুটো বুকে চেপে জল ভরা করুণ চোখে আত্মমগ্ন হয়ে শূন্যে তাকিয়ে, চারপাশে কয়েকটা নখর হাত তাকে যেন ছিঁড়ে খেতে আসছে। ছবিটার অর্থ তার মাথায় ঢুকলো না, তবে করুণ মূর্তিটা দেখে আর চিঠিটা পড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বিকেলে টিউটর নন্দিতা পড়াতে এসে ঘটনাটা শুনে তো হতভম্ব। বলল, আমিও বেশ কিছুদিন ধরে ওর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করছিলাম, কেমন যেন চুপচাপ হয়ে যাচ্ছিল, মুখে হাসি ছিল না। তনুজা তার আঁকা ছবিটা এনে দেখাতে আর্ট স্কুলে পড়া নন্দিতা বলে উঠল, এ তো হতাশা আর নিরাপত্তাহীনতার ছবি, কিন্তু ও যে এত সুন্দর ছবি আঁকতে পারে জানতাম না তো। ওর আঁকা ছবিগুলো একটু দেখাবেন? আছে? তনুজা নন্দিতাকে মেয়ের ঘরে নিয়ে গেল। এদিক ওদিক খুঁজতেই সেলফে খাতার নিচ থেকে অনেকগুলো ছবি বেরিয়ে এলো। একটাতে আলো আঁধারিতে শূন্যে চেয়ে একা দাঁড়িয়ে থাকা একটি মেয়ে, একটায় নির্জন ফাঁকা মাঠে আলুথালু বেশে একটা পথ হারানো মেয়ে, একটা অ্যাশট্রেতে পড়ে থাকা ধোঁয়া ওঠা নিভন্ত সিগারেটের ছবি, একটা টেবিলের উপর রাখা খালি গেলাস, একটা খোলা জানালায় বাইরের জোর বাতাসে ভিতরে উড়ে আসা পর্দা, একটা নিস্তব্ধ ধুলো ভরা টেলিফোন, একটায় দেওয়ালে একটা ফাঁসির দড়ির ছায়া ইত্যাদি। ছবিগুলো দেখে নন্দিতা বলল, সবই বিষণ্ণতা, হতাশা, দিশাহীনতা আর একাকিত্বের ছবি। বোঝাই যাচ্ছে মেয়েটা depression এ ভুগছিল। কিন্তু একটা কথা জিজ্ঞাসা না করে পারছি না, ও কি ছবি আঁকা শিখতো? এত ভালো আঁকার হাত হলো কি করে? তনুজা ভারী গলায় বলল, ছোটবেলায় অনেকদিন আঁকা শিখেছিল, খুব ভালো ছবি আঁকতে পারত, ছবি আঁকার খুব নেশা ছিল ওর। কিন্তু পরে উঁচু ক্লাসে উঠতে এই বছরখানেক হলো আমরা ওর আঁকা বন্ধ করে দিয়েছি। আঁকা নিয়ে পড়ে থাকলে পড়াশোনা কখন করবে বলুন? রেজাল্ট ভালো হবে কি করে? জীবনে দাঁড়াবে কি করে? কিন্তু তবু লুকিয়ে চুরিয়ে ছবি আঁকতো, কথা শুনতো না। না না, ওর আঁকাটা বন্ধ করা মোটেই উচিত হয়নি। ওর মধ্যে সত্যি একটা শিল্পীর প্রতিভা লুকিয়ে আছে। কিছুক্ষণ কথা বলার পর নন্দিতা চলে গেল। বলে গেল, অনুপমা ঘরে এলে যেন একটা খবর দেয়।
দুদিন পরে অনুপমা বাড়ি ফিরে এলো। বাবার সাথে গাড়ি থেকে নেমেই দেখে গোটা বাড়ি আলো, ফুল, বেলুন দিয়ে সাজানো হয়েছে। মা দরজায় হাসি মুখে দাঁড়িয়ে দু হাত মেলে এগিয়ে এসে তনুজা তাকে ধরে ধরে ভিতরে নিয়ে গেল। বিছানায় সাবধানে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করতে লাগলো, এখন কেমন লাগছে? করে নিয়ে এলো গরম গরম হরলিক্স আর জলখাবার। পাশে বসে যত্ন করে খাইয়ে দিতে লাগলো। খাওয়ার পরে ওর সেই আঁকার খাতা আর রং তুলির বাক্সটা এনে দিয়ে বলল, আমাদের তিনজনের একসঙ্গে তোর সেই জন্মদিনের অনুষ্ঠানের একটা ছবি আঁকিস তো মা। সেই যখন তোকে আমরা দুজনে কেক আর পায়েস খাইয়ে দিচ্ছিলাম। কল্যাণ মাথায় হাত বুলিয়ে বলল। মা বাবার রকম সকম দেখে অনুপমা অবাক হয়ে গেল। নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। ক্ষীণস্বরে বলল, আমার তো পড়াশোনা আছে, এসব নিয়ে বসে থাকলে চলবে কি করে? সবই হবে মা, পড়াও হবে, ছবি আঁকাও হবে, তোর যখন যা ভালো লাগে করিস। মায়ের কথা শুনে অনুপমা হতভম্ব হয়ে গেল। ভাবতে লাগলো, যে ছবি আঁকার জন্যে এত অশান্তি, আজ আবার তার কথা কি করে বলছে মা? এদের হলোটা কি? কিরে, কি ভাবছিস? কিছু না বলে আঁকার খাতার রং তুলির বাক্সটা বুকে চেপে ধরে চোখ বুজল অনুপমা। এত তৃপ্তি, এত শান্তি সে জীবনে কখনো পায়নি।
গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।